পাল্টা দিকের রাস্তা দিয়ে মুসলমানদেরকে কবজা করে নিয়ে পাইকারি হারে আঘাত হানতে শুরু করলো। আঘাত হানতে হানতে এক নয় দুই নয় 70 জন সাহাবী প্রাণ হারালো। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল এত বড় ভুল করার কারণে রাসূল রাখলেন না তেনাদের উপরে, কেননা আল্লাহ রাসূল তাদেরকে তখনও পারমিশন দেন নাই তোমরা গানিমাদের মাল লুটে নাও, কিন্তু বিশ্ব নবীর বিনা পারমিশনে তারা মাল কুড়াতে চলে গেল। পাল্টা দিকে কি হলো, এইভাবে তেনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের মাথায় আঘাত হলো। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বাঁচানোর জন্য বিশ্ব নবী চতুর্দিকে যেদিক দিয়ে তীর আসে আল্লাহ রাসূলকে হযরত আবু তালহা ঢাল করে দাঁড়িয়ে থাকলো। বিশ্ব নবীকে মাহফুজ রাখার জন্য আবু তালহার গায়ে 180 খানা তীর এসে গেঁথে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। 180 খানা তীর গেঁথে গেল। বিশ্ব নবীর শেষ পর্যন্ত এমন একটি আঘাত এলো, হেলমেট ভেঙে চাবল উপড়ে বিশ্ব নবীর দুটি দাঁত পর্যন্ত থেকে গেল। আল্লাহ রাসূলকে আর সাহাবারা ওই জায়গায় স্থিরভাবে দাঁড় হতে দেবেন না, গার্ড করে তেনাকে নিয়ে চলে গেলেন সেই ওহুদের বিরাট বড় পর্বত, এই পর্বতের উপরে। এখানে একটি কথা আছে, ভালো করে স্মরণ করিয়ে দিই আপনাদের। যখন বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন নিয়ে যখন যাচ্ছেন, তখন পাহাড়ে উঠতেই পাহাড় থর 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 করে কাঁপছে। বিশ্ব নবী বলছেন, তুমি কাঁপছো কেন? তুমি কি জানো তোমার উপরে কে পদার্পণ করেছেন? আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার সঙ্গে আছে একজন মালাইকা, আল্লাহর ফেরেশতা। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবীর ব্যাপারে প্রোপাগান্ডা ছড়িয়ে গেল, আল্লাহ রাসূল পড়ে গেলেন। ওই অবস্থায় গার্ড করে নিয়ে ওহুদের মাঠে, ওহুদের পাহাড়ে উঠে যাওয়া হলো। প্রোপাগান্ডা ছড়িয়ে গেল, বিশ্বনবী মারা গেছে, তোলপাড় হলো, সাহাবাদের শোকের, আর সাহাবারা খেপে গেলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নাই, এত বড় মুসিবত, এত বড় কষ্ট, এত বড় পরীক্ষার মধ্যে বিশ্বনবী পড়ে গেলেন। শেষ পর্যন্ত আল্লাহর নবী কোনো কথা বললেন না, কোন রকমের রাগ দেখালেন না। জয়লাভকৃত যুদ্ধ আবার পরাজয় হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন আল্লাহ রাসূল সম্পর্কে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াসাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, ওগো নবী মুহাম্মদ, আমি আপনার অন্তরটা তাদের জন্য অতি নরম করে দিয়েছি, অতি কোমল করে দিয়েছি, অতি হৃদয় অঙ্গনকারী আপনাকে বানিয়ে দিয়েছি। ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, ওগো নবী মুহাম্মদ, আপনি যদি কর্কশবাদী হতেন, আপনি যদি কড়া অন্তরের মানুষ হতেন, আপনার মুখের ভাষা যদি ঠিক না হতো, জেনে রাখবেন লাল ফাদ্দু মিন হাওলিক, বিশ্ব নবী গো, আপনার সহচর্য যারা লাভ করেছিল, আপনার কাছে যারা প্রাণ দেওয়ার জন্য যারা উৎসর্গ করে দিয়েছিল নিজের জীবনটাকে, তারা কখনো আপনার সঙ্গে সাথী হতো না, আপনার সাথে তারা থাকতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে, তারা ভুল করেছে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে আপনি মাফ চান, আপনি তাদেরকে মাফ করে দেন। এরা এত বড় ভুল করেছে, আপনার নির্দেশে তারা গানিমাতের মাল লুটে নিয়েছে, আপনি নির্দেশ দেন নাই। ও রাসূল, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তাদেরকে মাফ করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আর একটি জিনিস জেনে রাখবেন, ফাইদা আযাবতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোন সিদ্ধান্ত হবে, আর সিদ্ধান্তে যখন সিদ্ধান্তে যখন মানে প্রমাণিত হবে, আর এই সময় আপনি কি করবেন? ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভরসাকারীকে ভালোবাসে। সারা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ, আর ব্যঙ্গ কার্টুন চিত্র তারা কার্টুন বের করে, এ করে সে করে। সারা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, সারা পৃথিবীর বাতিল শক্তি তোমরা জেনে রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর এক লিডার, সারা পৃথিবীর এক উত্তম চরিত্রের মানব। এই মানুষটাকে যদি একজন অমানুষ, একজন অমুসলমান পর্যন্ত যদি এই মানুষটার ইতিহাস, এই মানুষটার যদি এই তারিখ, হিস্ট্রি যদি কেউ ফলো করে, তাহলে নির্ঘাত সে মানুষটা ইসলাম কবুল করে ছাড়বে। কথা ঠিক কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর তরবারি নিয়ে রসুলের গর্দনকে আলাদা করে দেওয়ার জন্য হন্য হয়ে মদিনার মক্কার গলিতে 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 ঘুরেছে, আজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী সংস্পর্শে, এ কোরআনের আদর্শে আজ হে হযরত ওমর অতল তলদেশ থেকে তলিয়ে যাওয়া প্রান্ত থেকে আবার পুনরায় ফিরে এসেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহ রাসূলের কাছে অলঙ্গ তরবারি নিয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল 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 অবস্থায় ছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজ এই তরবারি আপনার গর্দন নয়, এই তরবারির তলায় আমার গর্দন। অতএব আপনি আমাকে এই মহব্বতের কালেমাখানা পড়িয়ে আপনি আমাকে আপনার সাথী আল্লাহ রাব্বুল আলামিনের এই এক জান্নাতি বান্দা হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আপনি আমাকে মানে পরিগণিত করে নেন। সুপ্রিয় ভাই বন্ধু, আজকে বলতে চাই, এ কোরআন সারা পৃথিবীতে তার দুশ্মন, আজও তার দুশ্মন। একটি তথ্য বলে যায়, উঠে যাবেন এখন নয়, একটু পরে। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের থাকার ঠাঁইটুকু দেওয়ার এক শ্রেণীর মানুষেরা চাইছে না। আজকে আইবি ডিআইবি আমাদের বক্তব্যগুলো নোট করে, তারপর আমি বলতে চাই, কোরআন আজকে কোরআনুল কারীম সারা পৃথিবীকে পথ দেখিয়েছে। আজকে যারা কোরআনের বিরোধিতা করে, কিন্তু তারা আজকে কোরআন মন্থন করে তারা আজকে এই নিয়ামতগুলো তারা খুঁজে পেয়েছে। আজকে ইহুদি নামক সম্প্রদায় যারা জেরুজালেমকে নিয়ে, আজকে জেরুজালেমের ফিলিস্তিনকে নিয়ে যে ইহুদিরা আজকে যে চক্রান্ত নীল নকশা, এটা কি শুধু আজকের? জি নয়, বাইতুল আকসা আজকে নিয়ে নয়, সারা বাইতুল আকসা যুগ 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 ধরে যুদ্ধ বিগ্রহ হয়ে আসছে। বন্ধুরে আমার, আজকে নিহত শিশু, আজ আবার বৃদ্ধ বনিতা যারা প্রাণ দিয়ে আজকে ধ্বংসস্তূপ বিল্ডিং এর তলায় কত পড়ে আছে তার গণনা নেই, আজকে রোডে পড়ে আছে তার কোনো গণনা নেই, আজকে মাটির তলায় চাপা পড়ে আছে তার গণনা নেই। আল্লাহু আকবার, অসংখ্য শিশু, নারী, পুরুষ তারা প্রাণ দিয়ে। আমার সঙ্গে বেশ কয়েক বছর আগে এক ফিলিস্তিনের সঙ্গে সাক্ষাৎ হলো, কাবার চত্বরে বসে প্লেটে বসে গল্প করি, বললাম আপনারা কেমন রয়েছেন? আমরা যখন বললাম আমরা হিন্দুস্তানের মুসলমান, তিনি বললেন আল্লাহু আকবার, আল্লাহু হাফাজ, আল্লাহু হাফাজ, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আমি বললাম আপনারা কেমন রয়েছেন? বলে আমাদের কথা শুনবেন, আমরা আল্লাহর দরবারে প্রাণ দেওয়ার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছি। আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, আমাদের পরিবার পরিজনরা এরা মনে করে এই লোকটি আর ফিরে আসবে না। যদি আমরা ব্যতিক্রম মৃত্যু না হয়ে যদি বাড়ি ফিরে আসি, তাহলে লোকেরা কপালে চোখ তুলে তাকাবে, কি করে তুমি বেঁচে ফিরে আসলে? তার মানে রাত হলো না কেন, বাড়ি থেকে বেরো না কেন, ওই ব্যক্তি আর ফিরে আসবে না। এটাই হলো আমাদের মাকসাদ। যখন আমরা বাড়ি ফিরে আসি, বাড়ির পরিজনরা আমার দিকে তাকায়, কি করে ফিরে আসলো, কি করে ফিরে আসলো, এভাবে আমরা বেঁচে থাকি। সুপ্রিয় ভাই, বন্ধু, বাবা জীবন, আজকে ভারতবর্ষের মুসলমানদের অবস্থা সেই জায়গায়। বিগত দিনে রোহিঙ্গাদের অবস্থা শুনেছেন, যে রোহিঙ্গাদেরকে নীল নকশা তৈরি করে তাদেরকে হত্যাযোগ্য লীলা চালিয়ে যাদেরকে বহিষ্কার করে বাংলাদেশের কক্সবাজারের চত্বরে যারা রয়েছে, আজকে ভারতবর্ষের সেই নীল নকশা তৈরি চলছে। মুসলমানদেরকেও, এই ভারতের মুসলমানদেরকেও একইভাবে তারা হত্যা করবে, একইভাবে রোহিঙ্গাদের মতো তাদেরকে দেশ থেকে ভূমিহারা করবে। এই প্ল্যান, এই পরিকল্পনা নিয়ে আছে। তার একটা ছোট্ট নজির আপনাকে আমি বলে দিই। কোরআনুল কারীমের বিরোধিতা করেছিল আবু জাহাল, কোরআনের বিরোধিতা করেছিল আবু লাহাব, উতবা, সাইবা, শোবা, মুগীরা। আমরা জানি কোরআন তার প্রমাণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা হই হাল্লা শুরু করে দাও। কোরআন আছে না নাই? কোরআনে আছে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এই মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তোমরা হাল্লা শুরু করে দাও, তাহলে কোরআন কারো কানে ঢুকবে না, আর ওই লোকটি দিল পরিবর্তন হবে না, মুহাম্মদ ইসলাম কবুল করাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মুখ দিয়ে যখন কোরআন তেলাওয়াত হতো, যারা একবার বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনে নিত সেই লোকটি আর ফিরে যেতে পারত না, ইসলাম কবুল করে নিত। বর্তমান জামানায় যারা এক শ্রেণীর মানুষেরা এই ভারতের মাটিতে ইহুদির নামটাকে অন্য নাম দিয়েছে, গোপনে জেনে নিয়ে আমি আপনাদের বলবো, এ দেশে যারা এ কোরআনের বিরোধিতা আর এ দেশে যারা চক্রান্ত শুরু করেছে তারা ইহুদি, তারা ইহুদি। মুসলমানরা যখন কোরআন ভুলে গেল, কোরআন যখন পড়া ছেড়ে দিল, ইহুদিরা কোরআন পড়ে সারা পৃথিবীকে তারা জয়লাভ করার জন্য তারা এই জ্ঞান অর্জন করে নিল। এ দেশে মুসলমানদেরকে বহিষ্কার করার জন্য 100 বছর ধরে তারা টার্গেট নিয়ে তারা এই ফিল্ডে নেমেছে। ভালো করে বুঝবেন, 1925 সালে, 1925 সালে মহারাষ্ট্রের নাগপুরের মোহিতপাড়াতে একটি সংগঠন তারা তৈরি করে। এই সংগঠনের একটি ব্রাঞ্চ, একটা অফিস তারা তৈরি করে। ইতিহাস আপনাদের ইশারায় বলবো, ভালো করে শুনবেন। ভারতবর্ষ তো বিনা অপরাধে বিনা দোষে আপনাকে নিয়ে অ্যারেস্ট করে আপনাকে জেলে পচিয়ে মারবে, এতটুকু তাদের ক্ষতি করার তাদের ক্ষমতা। কিন্তু জেনে রাখবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার জজবা ঈমান নিয়ে জান্নাতে যেতে সারা পৃথিবীর কোন শক্তি নেই আমাদেরকে বাধা দিতে পারবে না। জোরে বলেন ইনশাআল্লাহ।
100 বছরের টার্গেট নেওয়ার আগে কয়েকজন ব্যক্তি গিয়েছিল জার্মানিতে। জার্মানির হিটলারের একটা বড় চক্রান্ত ছিল। এই হিটলার এর বুদ্ধি আমাদেরকে নিতে হবে। তার বুদ্ধি নিয়ে এলো। তার বুদ্ধিটা ছিল ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে আমরা কি করে নিধন করব। ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে নিধন করার জন্য তারা প্ল্যান, পরিকল্পনা তারা টোটাল তারা তৈরি করে নিয়ে এলো। আসার পরে তারা মহারাষ্ট্রের নাগপুরের মোহিতপাড়াতে একটি সংগঠন তৈরি করলো। নামও সংগঠন, এটা এর আগে বহুবার বলেছি, এখন এটাও বলছি না। সংগঠনটি তৈরি করলো, এক বছর নয়, দুই বছর নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, 10 বছর নয়, 100 বছর এই টার্ম চলবে। 100 বছর পূর্ণ হওয়ার মুহূর্তেই ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে নিধন করা হবে। সুপ্রিয় ভাই ও বন্ধু, বাবা জীবন, তার আগেই ঘটে গেল আমাদের ইতিপূর্বে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, যার নাম শ্রী এল কে আডবাণী ছিলেন, তিনি এই তিনার গ্রামের একটি ঘটনা শুরু করলো। তারা একটি ঘরে কোরআনুল করিম তেলাওয়াত করতেছিলেন। আজকে আপনারা যেমন আমার সামনে বসে আছেন আর আলোচনা শুনছেন, তন্ময় চিত্তে মনোমুগ্ধ তেলাওয়াত চলছে আর মনে করেন শুনতে আছে, এমনটি এক কারি সাহেব যার নাম সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ, তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন আর শ্রোতারা ফেল ফেল করে তন্ময় চিত্তে তার দিকে তাকিয়ে তাকিয়ে শুনতেছিল। হঠাৎ দরওয়াজায় আঘাত। কে? দরওয়াজা খোলা হলো। দরওয়াজা খুলে দেখা গেল দরওয়াজার মুখে ত্রিশূল নিয়ে আরো কিছু সৈন্য সামন্তর মতো লাঠি আলা তরবারি আর ভোজালিয়া ছুরি নিয়ে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে। জেনে রাখবে হিন্দু ধর্মের, আমরা ত্রিশূলকে আজও সম্মান করি, তাদের ধর্মের একটা প্রতীক মনে করি। বন্ধুরে, শেষ পর্যন্ত এই ঘরের ভেতরে তারা প্রবেশ করলো। প্রবেশ করার পরে একটি বাক্য তারা বলতে আছে, এই ঘরের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি হাফেজ কারি, আমার নাম মৌলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করতে আছি।
রাজস্থানের মাটিতে কোরআন তেলাওয়াত চলবে না। আজ তার অভিযানে আমরা নেমেছি, কোন মুসলমান কোন কোরআন তেলাওয়াত এখানে করতে পারবে না। সেখানে ত্রিশূল দিয়ে, ছোরা দিয়ে, ভোজালি দিয়ে আঘাত করলো। এরা কোনো ধর্ম জাত পাতের হতে পারে না, হিন্দু ধর্মের মানুষ হতে পারে না, এরা কোনো বৌদ্ধ, এরা কোনো জৈন, এরা কোনো খ্রিস্টান, এমন কোনো ধর্মের মানুষ তারা হতে পারে না যারা ধর্মকে আঘাত করে, ধর্মের বাণীকে প্রচার করাকে বন্ধ করতে পারে। এটা কোনো ধর্মগ্রন্থের মধ্যে লেখা নাই। বন্ধুরে, শেষ পর্যন্ত ত্রিশূল দিয়ে আঘাত করলো, শ্রোতারা ভাগড়িয়ে পালিয়ে গেল, খাম খুঁতে রক্ত ঝরতে ঝরতে তারা চলে গেল, কিন্তু মৌলানা সাইদ খুরশিদকে তারা ধরে নিয়ে এলো। মৌলানা সাইদ খুরশিদকে ধরে বলছেন, আপনি হা করুন। মৌলানা হা করলেন, জিভখানকে টেনে বের করা হলো রাজস্থানের মাটিতে, যেটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী এলকাতবানের গ্রাম। বন্ধুরে আমার, এই দেশের রাজ মসনাদে যেনারা বসে থাকেন, সেই তার জন্মস্থানের কথা বলি, সেই জায়গায় কোরআনের বাণী চলবে না। মৌলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহকে ধরে নিয়ে তারা জিভটাকে টেনে কচকচ কচকচ করে তারা কাঁচি দেওয়া ছুরি দিয়ে কেটে নিল। জোরের সঙ্গে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, তারা কোরআনের বিরোধিতা করার জন্য তারা ক্ষান্ত হয় না, শেষ পর্যন্ত তারা একটি কথা বলল, শুনে রাখেন, এই মৌলানা শাহিদ খুরশিদ কোরআনুল কারীম তেলাওয়াত করা অপরাধ ছিল তার, অন্য কোনো অপরাধ ছিল না। এই কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে এই মৌলানা শাহিদকে জিভ কেটে নিল। খাসি কাটা রক্ত যেমন বয় সেভাবে মুখ দিয়ে বের হতে আছে, উলঙ্গ করে দেওয়া হলো। মানুষের সম্ভ্রম ইজ্জত, নাভির নিচে সম্ভ্রম যদি উলঙ্গ করে দেওয়া হয় তা কত বড় বেইজ্জত। আর তারপরে তাকে ছোড়া দিয়ে তার ইজ্জতটা পর্যন্ত কেটে নিল। মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহ তড়পাতে আছেন আল্লাহর জমিনে, আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করা তার ছিল একটা অপরাধ। কিভাবে জান্নাত যাচ্ছেন, কিভাবে শহীদ হচ্ছেন, মাওলানা শাহিদ খুরশিদ রাহিমাহুল্লাহ শেষ পর্যন্ত বেহুশ সচেতন হয়ে পড়ে আছে। তাকে দুই হাত চার পা ধরে আগুনের আঙারের উপরে নিয়ে শাল কাঠের আঙার জ্বালিয়ে থেকে মৌলানা শাহিদকে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হলো। জোর বলবেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ হলো ভারতবর্ষের ইতিহাস। শুধু তাই নয়, কোরআনুল কারীমের বাণীকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত না করতে দেওয়ার জন্যে আজ যেখানে পাচ্ছে মুমিন মুসলমানদেরকে তারা গুলি করে, এনকাউন্টার করে, ট্রেনে বাসে হত্যা করে দিচ্ছে। ভাই, আমরা বলতে চাই, এ মুসলমান যারা আমরা আছি, আমাদের মতো মুসলমান যদি চার হাত পাতলে সারা পৃথিবী যদি কেটে দিয়ে যদি আমরা প্রার্থনা করি, আমাদের দোয়া কবুল হবে না। কেন? মুসলমান ঠিকঠাক সালাত আদায় করি না। একটি কথা বারবার বলি, আজকেও বলি, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল সাত্তার। একদিক থেকে আমি যদি ভারতবর্ষের কাউন্টিং অনুযায়ী যদি আমাকে প্রমাণ করা হয় আমার নাম সালমা, ফাতেমা, জহুরা, তহুরা, আর যাই হোক না কেন, তো আমরা এক বাক্যে বলি আমরা সবাই মুসলমান। আর একটি কথা যদি আপনাদের বলি, এখানে যতগুলো লোক আমরা বসে আছি আমরা সবাই মুসলমান তো নাকি প্রিয় ভাইরা? এখন একটি কথা এখানে যদি বলি, মনে কিছু করবেন না, যারা মুসলমান তারা হাত তোলেন তো, যারা মুসলিম তারা হাত তোলেন। শুকরান জাজিলা, বারাকাল্লাহ ফিক, আলহামদুলিল্লাহ। এখানে যারা আছি সবাই মুসলমান। আচ্ছা, আপনি যে মুসলিম, তো নিশ্চয়ই আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। কারণ একজন মুসলমান তো সেই নিজের হাসি, নিজের কান্না, নিজের দুঃখ, নিজের বেদনা সবটাই সপ্রুত করবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা এবং আমার মৃত্যু হয়ে যাওয়া সম্পূর্ণটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। ওরে আমার আজকে নাজিরটোলা অত্র এলাকার মানুষেরা, এর নাম হলো মুসলমান। এবার আপনারা বলুন, যারা মুসলমান তারা প্রমাণ দিন, এত কিছু কি আপনার ভিতরে আছে? এবার আপনারা বলেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারাই শুধু হাত ওঠান। নামাজ যারা পড়েন, যারা নামাজ পড়েন না বাপ তারা হাত তুলবেন না, যারা নামাজ পড়েন তারা জোরে আরো দুই হাত পারলে তুলে দেওয়ার অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ। এখন যারা হাত উঠাননি, নামাজ পড়েন না যারা, তারা হাত উঠান তো দেখি। এটা বা কেমন কথা?
কখনো তা সম্ভব হবে না। যারা নামাজ পড়ি না, একটা কাজ কিন্তু ভালো হলো, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিই নাই, কিন্তু জেনে রাখবেন আপনি মুসলমান, এ নামটা কিন্তু আপনার কাছে হারাবে না। কিন্তু নামাজ পড়েন না, এ আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দিই না, কিন্তু বাবা জেনে রাখবেন আমার ঈমান কিন্তু আছে। আচ্ছা, যারা নামাজ পড়ে তার ঈমান আছে, যারা রোজা রাখে না তার ঈমান আছে, যারা যে সালাত আদায় করে না তার ঈমান আছে। হাদিস বলছি আপনাকে, আল্লাহ রসুল বলছেন যারা সলাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, তারা মুসলমান না, তারা অমুসলমান। এখন আপনি কি বলবেন? আপনার কাছে কোনো দলিল আছে? যারা নামাজ পড়ে না তারা মুসলমান না, আল্লাহর নবী বলছে। আপনি বলছেন যে আমি নামাজ না পড়লেও মুসলমান, আমার ঈমান আছে। কেমন করে আছে দেখান। বাপ হজ করে এসেছে, মা তাহাজ্জুদের নামাজ পড়ে উঠছে, বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আর মোটামুটি ওই 7 ইঞ্চি 8 ইঞ্চি সিগারেট বসে বসে টানে, ওকে মুসলমান, ওর পাতে ভাত খুলতে হবে মাকে। যারা সলাত আদায় করে না তারা মুসলমান। এ কথা যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আমার জীবনের যত অর্জিত গচ্ছিত আমল এবং উপার্জন ইনকাম সব তাকে দিয়ে দেব। এটা চ্যালেঞ্জ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, ক্বালা আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আল্লাহর রাসূল বললেন, তোমাদের মধ্যে আমাদের মধ্যে একটা প্রতিশ্রুতি, অঙ্গীকার, একরার, সেটা হলো নামাজ। আমরা নামাজ পড়ি তাই মুসলমান, আর তোমরা নামাজ পড়ো না তাই মুসলমান না। আর এই নামাজকে যারা ছেড়ে দিল তারা আল্লাহকে অস্বীকার করলো। তার মানে অস্বীকার করার আরবি হলো কাফারা, মানে কাফির।